নমস্কার বন্ধুরা, Bithi's cooking and vlog থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি অনেক অনেক শুভেচ্ছা। আজ আমি আপনাদের সামনে ছোট্ট একটা রেসিপি নিয়ে এসেছি। খুব সহজে এটি তৈরি করা যায়। মাত্র দুটো ডিম এবং দু পিস পাউরুটি দিয়েই তৈরি হয়ে যাবে বিকালের টিফিন। চলুন তাহলে দেখে নেই আমি এই বিকালের টিফিনটা কিভাবে তৈরি করছি। আমি এখানে দুটো ডিম একটা পাত্রে ভেঙে নিলাম এবং তার মধ্যে কিছুটা পেঁয়াজ কুচি এবং কিছুটা ধনিয়া পাতা, আর তার সাথে দিয়ে দেব পাকা কাঁচা, একটা নিয়েছি সবুজ এবং একটা নিয়েছি লাল। তবে এটা দেখার সৌন্দর্যের জন্য আপনারা যে কোনো এক রকমেরও দিতে পারেন কাঁচা লঙ্কাটা। যাই হোক, এবং এর মধ্যে আমি কিছুটা দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর সাথে যেটা দেব সামান্য একটু চিনি দিয়ে আমি সুন্দর করে এটাকে ফেটিয়ে নেব। আর একটু হলুদ দিচ্ছি, এটা অবশ্য দেখার সৌন্দর্যের জন্যই, যাতে রঙটা সুন্দর আসে। আপনারা ইচ্ছে করলে এটা নাও দিতে পারেন। যাই হোক, এভাবে আমি একটা চামচের সাহায্যে ডিমটাকে বেশ করে ফেটিয়ে নেব এবং তারপরে আমি চুলাতে ডিমটাকে অল্প তেল দিয়ে ছড়িয়ে দেব। দিয়ে আমি তার মধ্যে পাউরুটির পিসটাকে সাজিয়ে একটা খুন্তির সাহায্যে পাউরুটির পাশে ডিমগুলোকে তার উপর এভাবে তুলে দেব। দেখতেই পাচ্ছেন। তবে আপনারা ইচ্ছা করলে কিন্তু এই পাউরুটিটা ডিমের মধ্যে দিয়েও ভাজতে পারেন। তবে আমার মনে হলো আমি এভাবে ভাজি এবং উপরে যে জায়গাটুকু খালি আছে আমি তার মধ্যে আরেকটু ডিমের গোলাটা লাগিয়ে দিলাম। তবে আমি কিন্তু দুরকম করেই আপনাদের সামনে দেখিয়েছি, আপনাদের যেটা পছন্দ হয় সেভাবেই তৈরি করে নেবেন। তবে খেতে কিন্তু খুব ভালো লাগবে। আর সামান্য একটু চিনি দেওয়ার কারণে এর স্বাদটা কিন্তু অনেকটাই অন্যরকম হয়ে যাবে। এভাবে আমি মাছ বরাবর দু পিস কেটে নিলাম এবং আমি পরেরটা আর এক রকমভাবে করে দেখাবো। আমি কিন্তু এখানে খুব বেশি ডিম ব্যবহার করিনি, দুটো ডিমের মধ্যেই আমি এটাকে তৈরি করার চেষ্টা করেছি এবং পরেরটা আমি ঠিক এভাবে তৈরি করে নিচ্ছি। দুভাবেই তৈরি করা যায়, আসলে এগুলো তো যার যার নিজস্ব ব্যাপার, যে যেভাবে তৈরি করে নিতে পারে। তবে উপকরণটা জানা থাকলে তৈরি করাটা সবার ক্ষেত্রেই সহজ হয়ে যায়, তাই হয়তো আপনাদেরকে দেখানো। তা আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং শেয়ার দেবেন, লাইক করবেন।
এভাবে কিন্তু আমি দুপাশটা উল্টে ভেজে নিলাম এবং দেখতেই পাচ্ছেন কত সুন্দর একটা রং এসেছে। আসলে যে কোনো জিনিস কিন্তু খাওয়ার আগে আমরা সেই জিনিসটাকে দেখি যে কেমন দেখতে হয়েছে। দেখা সৌন্দর্যে কিন্তু অনেক সময় আমাদের খাওয়াটা তৃপ্ত হয়ে যায়। সবাইকে আবারও ধন্যবাদ।